আমিও নাচি।
ও, এখন একটা খুবই লাগছে না? শালার সামারের পুতের লগে আমার বিয়া হইয়া জীবনটা একেবারে তেনা তেনা হইয়া গেছে গা, সিরা খেতার মতন তেনা তেনা হইয়া গেছে গা। সামারের পুতে কি লইয়া আইছে দেখছো? হ্যাঁ, সামাররা হ্যাঁ সস্তায় মনে হয় পাইছে, কত দিন কি আনছে পচা পচা। হ্যাঁ, এত বলে হার কিপটা মানুষ থাহে গো। হ্যাঁ, এমন হার কিপটা মানুষ থাহে, আমার জীবনটা একটা ঝান্ডি মুন্ডি কইরা লাইলো। তুই যে বালা মন্দ খামু বালা মন্দ রানমু হেইডা রানে না সামাররা। তো বলে সামার রেগলা এই যে কয়টা এগুলো কি আনছে, ব্যাঙ্গের ছাতা। হ্যাঁ, ব্যাঙ্গের ছাতা এগুলা কত দিকে পচা গেছে গা, মাগ না মনে হয় দিছে, হেগলা লই আইছে হালা সামাররা।
হাই হাই গো, গ্যাসের মধ্যে তুমি এই রান্তাছ? হ্যাঁ, আমি গরম জল জল করণের লেগে ই করছি, গ্যাস ভরছি, তো চাটা করণের লেগা। এমুরা উমরা কত পাতা পড়ে রয়েছে। হ্যাঁ, এগুলো তো না করে তুমি নিবাও গ্যাস নিবাও।
পাতা দিয়া রানতে রানতে আমার শরীর নাই তো পাতার মতন হুক না, কালির মতন হইয়া গেছে গা। পাতা দিয়া রানমু বড় চুলা বাইগা রইছে, এর লেগে যে খালি পাতা খালি ঢিপায়া দিতে দিতে চুলা একটা বাইগা রইছে, এর লেগে যে গ্যাসের মধ্যে বহাইছি। এত বলে মানুষের বলে কিপটা খায় গো, আপনার মতন একটা কিপটার এই দুনিয়াত নাই গা।
হাই হাই গো, তুমি মনে হয় পাতা দিয়া রান্দার ভয়ে চুলা ভাঙ্গা তুইছ। এই তো কই চুলা ভাঙ্গা তুইছে। হ্যাঁ, ইচ্ছা করে ভাঙ্গা তুইছে, কেমন অলক্ষী গো। হ্যাঁ, চুলা ভাঙ্গা তুই গ্যাস গিয়া করে। আমি সবসময় পাতা দিয়া করি।
পাতা দিয়া তো করবে নেই, সবসময় খালি পাতা দিয়াই করেন, একটু এখনকার মতন হট কত আর কিপটামি করবেন। আগে যদি জানতাম এই কিপটা বাড়িতে আমি আর আইলাম হইলে না, এত যে আপনারা কিপটা গো।
ও আমরা কিপটা কিপটামি করে চলন লাগে।
ও মা, প্রাইভেট যাবো, 5 টাকা দেও না।
5 টাকা দিমু দেওস না, তোর ঠাকমায় দেখলে ওই যে সেই ঘরের বারান্দার বইয়া রইছে, দেখলে যে কিপটা বেডি নিবগা। হ্যাঁ দেওস না, কিচ্ছু খাইতো দেয় না আমগো। হ্যাঁ থাকগা, লুকায় লুকায় দিমু।
লুকা লুকা দাও তাহলে।
হ্যাঁ কিপটা থাক, আচ্ছা 5 টাকা খুচরা দিতেছি রো, কিন্তু দেখাবি না, নাইলে দেখিস না কেমন করে। এই যে নে তোর ঠাকমারে কিন্তু দেখাইস না, তাহলে নিবগা।
এরা তো কি দিল রে হার মা। এই এদিকে আয় তো, আয়।
কই কিছু দেয় নাই তো।
কিছু বলে কি দিল? হ্যাঁ দেখি কি দিছে, দেই দেয় নাই বলে, দেই কি দিছে। হ্যাঁ দে, হ্যাঁ পয়সা দিছে। হ্যাঁ সেরা এমনি কামাই করতে পারে না, হ্যাঁ আবার স্যারারে পয়সা দিছে। কেমন অলক্ষী বউ গো, হ্যাঁ কেমন অলক্ষী বউ।
হ্যাঁ পয়সা দিছে গা, তুই দেখাইছস কি লেগে? তোরে যে কইছি দেখাইস না। এমন হার কিপটা বেডি রে এইটা। হ্যাঁ স্যারারে দিছি 5টা টেহা, এইটাও দিছে গা। চল তো, চল দেখি। হ্যাঁ আপনি কেমন মানুষ গো? হ্যাঁ স্যারারে 5 টাকা দিছি, আপনি হাতের থেকে রাখা দিছেন, এত কিপটা কে আপনি? হ্যাঁ এমন কে?
5 টাকা কামাই করতে ই আছে, বুঝছো তো? হ্যাঁ
5 টাকা কামাই করতে ই আছে, হ্যাঁ লেগে স্যারার হাতের থেকে আপনি রাখা দিবেন। হ্যাঁ এটা কেমন গো আপনি?
কেমন গো আবার কি? হ্যাঁ 5 টাকা কামাই করতে ঠেলা আছে।
হ্যাঁ হ্যাঁ 5 টাকা কামাই করতে ঠেলা আছে। আপনার মতন এমন মানুষ দেখি নাই আমি জীবন। আয় কি রান্না করমু, ঘরে তেল মশলা কিছুই নাই, একটু সবজি টবজিও নাই, কি রান্ধি? হ্যাঁ এগুলো যে কেমন মানুষ, কিচ্ছু আনে না। হ্যাঁ বেটি জানি কই গেছে। হ্যাঁ বেটারে দিয়া বাজারও করায় না গা। হ্যাঁ একটু কিপটা কই জানি গেছে, যে বেটি রে কই গা, কি রানমু আমি? ওমা ঘরে তেল লবণ সবজি পাতি কিছুই নেই, কি রান্না করবো?
কত তেল খরচ করে লাও, সেদিন কেন 2 মুঠা তেল দিলাম।
মানুষ বাপরে বাপ, দুই মুঠা তেল দিয়া কতদিন নিত কয়? এগুলো কেমন নি, একটু কিপটা মানুষ থাকে নাকি? হ্যাঁ আজকা তেল লবণ না দিলে আজকা রান মুই না আমি।
আমি যে একটু দুধ খামু, ওষুধ খামু, এইটাই পয়সা জোগাড় করতাম পারি না। হ্যাঁ আর এরা কত পয়সা খরচ করে।
এই যে খরচা নিয়ে আয়েন গা, এই যে তেল মশলা একটু ডাইল টাইল কি আনবেন আনেন গা, এই যে নেন বোতল নেন।
তুমি গিয়ে লয়ে হোগা 5 টাকার তেল, 5 টাকার ডাল, আর হলুদ গুঁড়া মরিচের গুঁড়া সামান্য সামান্য করে আনো গা, আর লবণ 2 টাকার আইনো।
আমি পারতাম না, আমি বাপের বাড়ির জীবনও খাই নাই। 5 টাকার তেল, 5 টাকার ডাল, 2 টাকার লবণ, সামান্য সামান্য হলুদের মশলার গুঁড়া আপনি গিয়া নিয়ে এন। বাপরে বাপ, আপনারা যে কেমন মানুষ না, আপনি যান, আপনি নিয়ে এন গা, যান।
যাও যাও যাও, তুমি আবার সরল লজ্জা লাগে।
লজ্জা লাগতো না। 2 টাকার তেল, 2 টাকার 2 টাকার কইরা জিনিস আনবে, 2 টাকার আর 5 টাকার কইরা যা দোকানদারও তো কেমনে দেয় এগুলা নে, একেবারে লজ্জাও লাগে না, কেমনে জানে।
এত যে খরচ লাগে, হ্যাঁ গো, এত খরচ যে লাগে। এই যে নাও রান্ধোগা,
এলা বা একটু তেল দিয়া আমার বাপের বাড়ি, হ্যাঁ আলু সিদ্ধর মধ্যে একটু তেল দেয়, হ্যাঁ একটু তেল আইনা দিছে বেডিয়া তো আর এক মাসের আগে মনে হয় খরচা আনতো না, হ্যাঁ একটু তেল আইনা দিছে, এগুলা তো কেমনে আনে, এগুলা লজ্জা শরমও নাই গিয়া। হ্যাঁ আর একটু ডাল, ভগবান 7-8 জন মানুষ বাড়ির মধ্যে এই 5 টাকার ডাল দিয়া কেমনে খাইবো? হ্যাঁ দোকানদারও কয় আছে এগুলোর মতন সামার এই দুনিয়া নাই। হ্যাঁ হায় ভগবান, লবণ একটুখানি লবণ আনছে গো ভগবান, এক বোধহয় মাছ খাবারের খরচা আনছে। এমন মানুষ আমি জীবনও দেখি নাই, খা কেমন করে খাওয়াবো আমিও।
আমার শরীরটা ভাল লাগে না, আধা পোয়া দুধ আইনা দেও তো।
হ্যাঁ, আধা পোয়া দুধ না তুমি এটা খাইলে না দিদি, সেই যাই ঠিক মতো খাও না। হ্যাঁ, 6 মাস হয়ে গেছে গা।
ও অল্প অল্প করে খাইলে তো মেলা দিন খাইতে পারবো, এই লেগে আমি অল্প অল্প করে খাই।
আধা পোয়া দুধ দেয় না, তুমি মাস বইরা খাইও, তাইলে না অল্প অল্প খাইলে হয়ে যাবো গা। আধা পোয়া দুধ বেড়াই দিবার ইচ্ছা না। হ্যাঁ, আধা পোয়া দুধের দাম কি কম? এটাই খাও। এই যে নাও দুধ।
বৌমা কই গেছো গো?
কে
দুধটা জাল দিয়া দাও। হাই ভগবান, এইটা তুলে লই আইছো। আমার যে ছোট বোতল আছে না, এইটা তুলে লই অল্প অল্প করে খাবো।
ভগবান, অল্প অল্প করে বলা খাই। ভগবান, দুধ বলে আবার বোতলও বইরা বলে খাওয়া লাগে, হ্যাঁ অল্প অল্প করে খাইবো। এমন সার হাড় কিপটা দেখি নাই গেলার, আমার কপালটা যে এত খারাপ, মুই হাড় কিপটা আলা বাড়ি পড়ছি আমি। আইজে না,
এটাতে খাইলে তো অনেক কয়বার খাইতাম পারবো।
এগুলার লগে থাকলে আমি যদি কিছু না করি, এমন করে খাইতে খাইতে আমার চেহারাও শেষ হয়ে গেছে গা। মানুষে বলে মোবাইলের মধ্যে বলে ভিডিও বানায় বলে অনেক টাকা রোজগার করে, আমারও এটাই করা লাগবো, কারণ নাইলে আমি বাঁচতাম না। এমন করে খাওয়া এত কিপটা। আজকাল থেকে মোবাইলের মধ্যে ভিডিও বানাবো আমি।
এরাম এটা এমন করে কে? এটা কি মাথা খারাপ হইছে নাকি? হ্যাঁ, মাথা খারাপ হইছে? এরাম তুমি এমন করে লাফাইতেছো কে?
এমন করে লাফাইতাছি কে? হ্যাঁ, আপনারা যে কিপটা, হ্যাঁ আপনারা পয়সা খরচা করেন না, খাওয়া দাওয়া বালা দেন না, সবকিছু করে মোবাইলও ভিডিও বানাইলে বলে পয়সা পাওয়া যায়। এর লেগে আমি মোবাইলও ভিডিও বানাইতেছি, নাচতাছি, তাহলে পয়সা দিব সরকারে, এগুলা দেইহা পরে সরকারে আমার টেহা দিব, সেগুলো দিয়ে আমি খাম। আপনাকে এগুলা খাইতে খাইতে আমার পেটের মধ্যে ই হইয়া যাইতেছে, এসিড হইয়া যাইতেছে, এসিড এসিড।
হ্যাঁ, মোবাইলে নাচলে পরে টাকা পাওয়া যায়, সরকারে দেয়। আমিও নাচি,
ও এখন একটা খুবই লাগছে না?
আমিও যদি পাই টাকা।
ও দিমু বালা কইরা।